Good morning friends, welcome back to my channel. বাপের বাড়ির আজকে পঞ্চম দিন থেকে আর একটা ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। আজকের ব্লগে একজন রান্না করবে বলেছে, তো দেখা যাক কেমন রান্না করে আর কি রান্না হবে সেটাও তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আজকে সুমিত অফিসে যায়নি, ছুটি নিয়েছে। তো আজকে বললাম মাকে যে একটানা প্রতিদিন রুটি খাওয়া হচ্ছে, আজকে একটু ম্যাগি করি। আর এখানে আসলে সুমিত খুব একটা লুচি পরোটা খেতে চায় না, কারণ এমনিই বিভিন্ন রকম খাবার থাকে, তার মধ্যে বলে না আর ওসব তেলের জিনিস খাবো না। তো যাই হোক, আজকে একটু ম্যাগি করছি আর তার সঙ্গে ডিম সেদ্ধ, মানে হাঁসের ডিমের সেদ্ধ। তো এখানে আমি ম্যাগিটা বসিয়ে দিয়েছি। মাকে বললাম আমিই ম্যাগিটা করছি, নিরামিষ করে করছি, সবার জন্য হবে। তো এখানে আমি তেলের মধ্যে সব কিছু দিয়ে এখানে আমি ম্যাগিটা করছি, আর মা একটু হেল্প করে দিচ্ছে আমাকে। আর আজকে দুপুরের রান্নাটা মানে চিকেন আমাদের উনুনে হবে, কাঠের উনুনে বাইরে। আর সেটা প্রথমে সুমিত বলেছিল রান্না করবে, কিন্তু মা বলল যে না করতে দিস না, ওইভাবে বসে করতে পারবে না নিচু হয়ে। তাই আমি বললাম ঠিক আছে আমি করে নেবো, আর ক্যামেরা করবে সুমিত। তো চলো তোমরা দেখতে থাকো কেমন লাগে তোমাদের আজকের ব্লগটা। হ্যাঁ, বিনসটা রাখবে না একদম। বিড়ালটা দেখো মুরগির মাংসের প্যাকেটটা পেয়ে এই দেখো নিয়ে ওর তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা টেস্ট করছে। দুপুরে রান্না হবে চিকেন ফ্রাইড রাইস আর মাদের হচ্ছে আলুর দম। আর এখানে দেখো মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, হবে কিন্তু বাইরে কড়াইতে, মানে উনুনে, মাটির উনুনে চিকেন করব, এটা দারুণ টেস্ট হয়।
আমি খুব একটা ভালো উনুন ধরাতে পারি না, আমাদের বাড়িতে অনেক গাছ আছে, ফলে কাঠেরও কোনো অভাব নেই, কিন্তু আমাদের এখন আর সেভাবে কেউ রান্না করে না। পুরনো যখন ঠাকুমা বেঁচে ছিল সেই সময়টাও ভাত টাত হতো, এখন আর কিছুই হয় না। আগে গরম জল হতো, এখন গিজার বসানোর পর গরম জলও হয় না। তো আমি বলেছিলাম যে উনুনটাকে একেবারে খারাপ করে দিও না বা বন্ধ করে দিও না, একটু রেখে দিও, আমরা যখন যাব আমরা এই কাঠের উনুনে চিকেন রান্না বা মাছ রান্না খেতে কিন্তু অন্যরকম লেভেলের হয়, তো সেটা খুব ভালো লাগে।
দেখুন এখানে একটা ইয়ে দারুণ দারুণ, কেমন লাগলো বন্ধুরা?
আওয়াজ কি মতো করে?
পেঁয়াজগুলো দিয়ে দাও।
এটা দিয়ে দেবো এখানে।
আরে ডাকছে কাকি, ডাকছে কাকে?
বাঁহাতে ফেল দিবি।
কাকে ডাকছে?
আমরা আজকে একদম পুরো প্রকৃতির মধ্যেই দেখুন, যমুনা নদী, ওদিকে ভোগের পাড়া, এদিকে সব নারকল গাছ, আর চারজনে মিলে রান্না করতে এসেছি। মেন রাঁধুনি হচ্ছে অনমিতা। তো দেখা যাক কেমন রান্না হয়।
সমৃদ্ধ বসে মাকে সঙ্গত দিচ্ছে, দাউ দাউ করে জ্বলছে ওই দিকটা, আমি আবার এদিকটা চলে এলাম।
জানি চোখে মুখে ধরবে।
বাবা এগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিস.
এটা হচ্ছে অনমিতাদের বাড়ি, এদের গোলা, তার পেছনের দিকটায় আমরা বসে আছি।
তোমরা যাই একটু পাতা দিয়ে দিবি। হ্যাঁ,
এখন তেল ছেড়ে গেছে,
আলুটা আছে নিয়ে আসবো।
ওই আলু নিয়ে আসো।
আলু ভেজে রেখেছে মা। তেল ছেড়ে গেছে, এরপর আমি মাংসটা দিয়ে দিলাম। আর বাইরে রান্না করা কি বলো তো, একবার ঘরের জিনিস সব বাইরে নিয়ে আসা, তারপরে চিকেন যেহেতু কোনো ছোঁয়াছুঁয়ি করা যাবে না, মা বাবা নিরামিষ খায়, তো কি হয়েছে এইসব তালে পড়ে আমি রসুনটা দিতেই ভুলে গেছি। মনে করেছি যে মা যে পেস্টটা করে দিয়েছে তার মধ্যেই রসুন আছে, কিন্তু না, মা আলাদাভাবে রসুনটা থেতো করে দিয়েছিল, কিন্তু সেটা ভুলেই গেছি। রসুন ছাড়া পুরোপুরি মাংস রান্না হয়েছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল।
চারিদিকে হনুমানরা সব মাথার ওপরে ওয়াচ করছে,
রসুন না পড়লেও বোঝা যাচ্ছিল না যে
যে
এখানে চিকেন
মাংসে
কোনো সময়
বানাচ্ছে।
রসুন পড়েনি।
ঝাঁপিয়ে পড়বে।
ওদের ঝাঁপিয়ে পড়লে এটা আছে না, এমন চোখে ঢোকাবো বুঝতে পারবে।
হ্যাঁ, ওসব বলতে নেই।
হ্যাঁ, ও কি, এ কি কথা না, মজা আবার বাজে বাজে কথা বলে মজা করে নাকি?
আরে মজা করছি। ঠিক আছে। ও বাবা, আমি এরকম কিছু
আচ্ছা, কি গরম হয়ে গেছে হাতা।
দাউ দাউ করে জ্বলছে। এখানে দেখুন কত সব ধুত্র ফুলের টাইপ মতো।
হাতাটা সরাও, হাতাটা সরাও।
এখানে আবার উচ্ছে গাছ আছে প্রচুর,
রান্না করতে বসে পায়ে এত তাপ লাগছে কি বলবো, মানে আমি বারবার পাটা তুলছি আর নামাচ্ছি, মানে এত গরম আর দাউ দাউ করে আগুন জ্বলছে। তো এখানে দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এরপর মা গরম জলটা ঘর থেকেই করে দিয়েছিল, তো সেই গরম জলটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। মানে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করছি রান্নাটা যাতে সারা যায়, কারণ এত আগুনের তাপ
আগুন কেমন যাচ্ছে না? আগুন
কোন যা যাচ্ছে সেটা আমি আমার পায়ে বুঝতে পারছি।
না যে মানে বসে থাকতে পারছি না।
খতরনাক না? আরে
দাউ দাউ করে আগুন জ্বলছে।
বাবা পাতা দে, পাতা দে, নাহলে আবার বন্ধ হয়ে যাবে এক্ষুনি, তখন ধোঁয়া হয়ে যাবে, বাজে লাগবে খেতে। ছোট ছোট পাতা ছেড়ে দিয়েছে তো বাবা, করো ওটাকে। এই দুটোর মধ্যে ঢুকিয়ে রাখ।
কোনটা?
হ্যাঁ, ওর মধ্যে এর মধ্যে ঢুকিয়ে রাখে দেশলাইটা দিনদানরা।
কাঠের উনুনের রান্না খেতে তো ভালো লাগে, কিন্তু ঝামেলা অনেক। তো আলটিমেটলি আমার চিকেন রান্না কমপ্লিট।
স্নান হয়ে গেছে, রান্না ফান্না করলাম বলে স্নানটা করে নিয়েছি, নিয়ে গোপাল বাড়িতে যাচ্ছি। আজকে আমি একটু গোপাল বাড়িতে পায়েস ভোগ দিয়েছি, তো সে এখন পুজো হবে, তো সেখানেই যাচ্ছি। চলো তোমাদের শেয়ার করব।
এখানে এসে দেখলাম প্রচুর লোক এসেছে, মানে গার্জেনরা আজকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, তো তাদেরই গার্জেনদের মানে দেখতে পাচ্ছ এখানে সবাই এসে এই মন্দিরটাতে বসে থাকে 2-2.5 ঘন্টা, তারপর পরীক্ষা শেষ হলে চলে যায়। তো তারা আজকে প্রচুর ফল টল নিয়ে এসেছে, তারা নিজেরাই কেটে এখানে পুজো টুজো গুছিয়ে দিচ্ছে।
তো এই যেখানে আমি দিয়েছি 5 কেজি পায়েস, আর আরেকজন দিয়েছে, তারা আলাদা ভোগ দিয়েছে, খিচুড়ি তরকারি পায়েস সেটা আলাদা।
আর এখানে ভোগ রান্না হয়ে গেছে।
আর এই ভোগটা, এই পায়েসটা মা রান্না করলো আজকে। তো এখানে বাপি ভোগগুলো বেড়ে দিচ্ছে। তো আমাকে বলেছিল, আমি আসলে কোনোদিন বাড়িনি, আমি বুঝতে পারবো না। এটা পায়েস নয়, পায়েসটা কোথায় তাহলে? ও পায়েসটা ওখানে, ওখানে পায়েস, এখানে খিচুড়ি। যেহেতু ব্রাহ্মণ ছাড়া এগুলো কেউ অ্যালাউ মানে ধরতে পারে না, তো তার জন্য ওখানে আসলে প্রচুর মানুষ পুজো দিতে এসেছে, তাই ওখানে পুরোহিত পুজো করছে, তাই এখানে বাপি বেড়ে দিচ্ছে।
এখন বিকেলবেলা আমি আর সুমিত একটু ঘুরতে বেরিয়েছি। তো একটানা 3-4 দিন বাড়ির মধ্যেই ছিলাম, যেহেতু সুমিত অফিস চলে যেত। তো আজকে বললো চলো একটু ঘুরে আসি আমরা কোথাও। আর বাইকে করে ঘুরতে যাওয়াতে খুব ভালো লাগে এই গ্রামের ভেতরের রাস্তাগুলো দিয়ে।
বিকেলবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছি বাইকে করে, আমি আর সুমিত বেরিয়েছি। চলো দেখি কোথায় ঘোরা যায়। দেখো জমিতে কত বক, সাদা বক।
বকের রাজ কত বক। এই জলের আলোতে মাছ বোধহয় ঘুরে বেড়াচ্ছে, মাছ খেতে এসছে। এতে বোধহয় ঠাকুর হবে
শেষে আমরা ঘুরতে ঘুরতে হরিণঘাটাতে চলে এসেছি।
হুম হুম
আর হরিণঘাটাতে এখানে দেখো একটা ফুচকার দোকান পেয়েছি, যেখানে 10 টাকায় 8টা ফুচকা। তো আমাদের ওখানে তো ভাবতেই পারি না আমরা, তো এখানে আমরা ফুচকা খেতে এসেছি। আর এই বাচ্চাটা প্রতিদিন নাকি 10 টাকায় মানে 50 টাকা করে ফুচকা খায় এইটুকু
কালকে 50টা খেয়েছে।
অনেক খায়।
বাচ্চা।
এটা হচ্ছে বার্গার বানিয়ে দিয়েছেন উনি ফুচকার।
এটা ফুচকার বার্গার।
খাও। ও এক একদিনে 50টা করে ফুচকা খায়, দেখুন আমাদের এখনো খেয়ে যাচ্ছে।
সূর্য অস্ত যাচ্ছে দেখো। আর এখানে গ্রামে কাকতাড়ুয়া বানিয়ে রাখে, এই দেখো, এই দেখো কি সুন্দর লাগছে দেখতে।
কি সুন্দর লাগছে।
এখানে সব ফুলকপি চাষ হয়েছে দেখো, সব শেষের মুখে, কারণ শীতও শেষ, ওইসব সবজিও এখানে শেষ।
ওইটা তবু আছে। এটা বাঁধাকপি বোধহয়।
এটা বাঁধাকপি, এটা ফুলকপি, এটা বোধহয় লেবু গাছ। রাস্তাটা খুব বাজে হয়ে গেছে, আগে ভীষণ ভালো ছিল এই রাস্তাটা।
দারুণ রাস্তা ছিল।
বড় গাড়ি যায় তো, বড় গাড়ি গিয়ে গিয়ে শেষ করে দিয়েছে।
এখন এই ভেতর দিয়ে দিয়ে যাওয়া ধরেছে।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, জানি ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। তো সকলকে টাটা।